ভারতের মণিপুর রাজ্যে আবারও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে মেইতেই গোষ্ঠীর পাঁচজন সদস্য গ্রেফতারের ঘটনা। রবিবার রাতে শুরু হওয়া সহিংসতা ছড়িয়ে পড়ে ইম্ফলের বিভিন্ন এলাকায়। বিক্ষোভকারীরা মশাল হাতে মিছিল করে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ায় এবং পূর্ব ইম্ফলের মহকুমা শাসকের দপ্তরে আগুন ধরিয়ে দেয়। আংশিক ক্ষতিগ্রস্ত হয় ভবনটি। নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানি গ্যাস ও রাবার বুলেট ছুড়েছে। ইম্ফলের সেকমাই ও কৈরেঙ্গে এলাকার রাস্তা বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা, তৈরি করে মাটির ঢিবি ও বাঁশের ব্যারিকেড। সোমবার সকালেও শহরের বিভিন্ন জায়গায় পোড়া টায়ার দেখা যায়। এখনও কিছু জায়গায় ধোঁয়া উঠতে দেখা গেছে। মণিপুর পুলিশ জানিয়েছে, পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। ইম্ফল বিমানবন্দরের রাস্তাসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। শনিবার মেইতেই সংগঠন আরামবাই টেঙ্গলের এক কমান্ডোসহ পাঁচজনকে গ্রেফতার করে সিবিআই ও এনআইএ। এর মধ্যে একজন সাবেক পুলিশ সদস্য অসীম কানন সিং, যিনি অস্ত্র পাচার ও অন্যান্য অপরাধে জড়িত বলে অভিযোগ রয়েছে। একই সাথে 2023 সালের জানুয়ারিতে পুলিশের ওপর হামলার ঘটনায় কুকি সংগঠনের সঙ্গে যুক্ত তিনজনকেও গ্রেফতার করা হয়েছে। গত 2 বছর ধরে মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে চলমান সহিংসতায় 225 জন নিহত ও 60,000-এর বেশি মানুষ গৃহহীন হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুরবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। নিহা চৌধুরী, world fusion.